আজকে সূরা বাকারার 83 নম্বর আয়াত থেকে নিয়ে 85 নম্বর আয়াতে শরীফ পাঠ করা হয়েছে। এইখান থেকে ইনশাআল্লাহ সংক্ষিপ্তভাবে tafsir পেশ করা হবে। এই তিনটি আয়াতে সাধারণত বনি ইসরাঈলদের খারাপ কিছু অভ্যাস, কিছু জিনিস আল্লাহ পাক তাদেরকে আদেশ করেছিলেন আর কিছু জিনিস তাদেরকে নিষেধ করেছিলেন। এক কথায় যদি বলা হয় আল আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ করা। 2 নম্বর হলো ওয়ান্নাহি আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করা। এই দুইটা জিনিসকে আজকে আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। উল্লেখ করেছেন কাদেরকে লক্ষ্য করে? বনি ইসরাঈলের কে লক্ষ্য করে। বনি ইসরাঈল অর্থ কি? হযরত ইয়াকুবের সন্তান। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এক নাম হলো ইসরাঈল। এক নাম কি ভাই? ইসরাঈল। ইসরাঈল অর্থ হলো আল্লাহর বান্দা। কার বান্দা? আল্লাহর বান্দা, মানে আব্দুল্লাহ। আর বনি মানে হলো সন্তান। বনি মানে হলো কি? সন্তান। আল্লাহ তাআলা হযরত ইসহাক, ইব্রাহিম, এরপর ইসহাক, এরপর ইয়াকুব, এরপর ইউসুফ, এইভাবে ধারাবাহিকভাবে হযরত ঈসা পর্যন্ত আল্লাহ তাআলা এই বংশের মধ্যে হাজার হাজার নবীকে পাঠিয়েছিলেন। যাদেরকে পাঠিয়েছে তারা ছিলেন বনি ইসরাঈলের নবী, আর ওনারা ছিলেন উম্মত তাদের। সর্বশেষ নবীকে আল্লাহ তাআলা হযরত ইসমাঈলের বংশে পাঠিয়েছেন। কার বংশে পাঠিয়েছেন? ইসমাঈলের বংশে। ইসমাঈল হলেন হযরত ইব্রাহিমের বড় ছেলে। তো যাই হোক, তো হযরত ইব্রাহিমের দুই ছেলের মধ্যে হযরত ইসমাঈলের বংশে সর্বশেষ যেই নবীকে পাঠানো হয়েছে সেই নবীর নাম কি ভাই? মুহাম্মাদুর, সকলে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা পাঠিয়েছেন। তো আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মধ্যে কি বলেন? ওয়াইয আখাযনা মীসাকা বানী ইসরাঈল, আমি বনি ইসরাঈলের পক্ষ থেকে, আমি বনি ইসরাঈলের কাছ থেকে আমি কি নিলাম? আমি আখাযনা মীসাকা, আমি প্রতিশ্রুতি নিলাম। কি প্রতিশ্রুতি? আল্লা তা'বুদু ইল্লাল্লাহ, লা তা'বুদু ইল্লাল্লাহ। এক নম্বর তাদের সাথে কে বললেন, দেখো তোমরা কখনোই আল্লাহর সাথে শরীক করবে না। তোমরা কি করবে না? আল্লাহর সাথে শরীক করবে না। তো আল্লাহ প্রথম তাদেরকে আদেশ করলেন আল্লা তা'বুদু ইল্লাল্লাহ, লা তা'বুদু ইল্লাল্লাহ, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না। দুই নম্বর, এক নম্বর অবিল, দুই নম্বর আদেশ অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সৎ আচরণ করবে। কার সাথে ভাই? পিতামাতার সাথে সৎ আচরণ করবে, সুন্দর আচরণ করবে। ওয়াদিল কুরবা, নিজের আত্মীয় স্বজনদের সাথে। ওয়াল ইয়াতামা, ইয়াতিমদের সাথে। ওয়াল মাসাকিনি, এবং মিসকিনদের সাথে। ওয়াকুলু লিন্নাসি হুসনা, এবং মানুষের সাথে ভালো ব্যবহার করবে। মানুষের সাথে কি করবে? ভালো ব্যবহার। ভালো ব্যবহার এটা ইমানের বড় একটা অংশ। যে ব্যক্তির মধ্যে নম্রতা নাই, যে ব্যক্তির মধ্যে ভালো ব্যবহার নাই, আল্লাহ রসুল বলেন তার ইমানই নাই। ওয়াকুলু লিন্নাসি হুসনা হাসানা, এখানে আসছে অন্য কেরাতের মধ্যে ওয়াকুলু লিল্লাহি হুসনা, ভালো ব্যবহার করবে। কি ব্যবহার করবে বাবা? ভালো ব্যবহার। কেউ এই ইমাম মুসল্লিদের সাথে ভালো ব্যবহার করবে, মুসল্লি ইমামের সাথে ভালো ব্যবহার করবে, বড় হুজুর ছোট হুজুরদের সাথে ভালো ব্যবহার করবে, ছোট হুজুর বড় হুজুরদের সাথে ভালো ব্যবহার করবে, ছাত্ররা উস্তাদের সাথে ভালো ব্যবহার করবে, উস্তাদ ছাত্রদের সাথে কি করবে? ভালো ব্যবহার করবে। ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। ওয়া আতুজ যাকাহ, যাকাত দেও। কয় দাও? যাকাত দেও। কারে দিবা? মিসকিনদের দিবা। এখন এইখানে আল্লাহ পাক কয়টা আদেশ করছেন দেখেন। প্রথমে আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। ওয়াদিল কুরবা, আত্মীয় স্বজন। তারপরে ওয়াল ইয়াতামা, ইয়াতিমদের সাথে। ওয়াল মিসকিন, মিসকিনদের সাথে। ওয়াকুলু লিল্লাহি হুসনা, এবং মানুষের সাথে ভালো ব্যবহার করবে। ওয়া আকিমুস সালাহ, 7 নম্বর নামাজ কায়েম করবে। ওয়া আতুজ যাকাহ, কি দিবে? যাকাত দিবে। তাহলে 8টা আদেশ এই আয়াতের মধ্যে করলো। সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। আল্লাহ বলেন, আমি তো তোমাদেরকে আদেশ করলাম, কিন্তু তোমরা আমার আদেশকে পিঠের পিছনে ফেলিয়ে দিলে, তোমরা এর প্রতি একবারও ভ্রুক্ষেপ করলে না। কি করলে না? ছায়াও দেখলে না, এর মধ্যে কি আছে এটা দেখলে না। ওয়া আনতুম মুরিদুন, আচ্ছা বলেন তো, বনি ইসরাইলদেরকে এই যে আটটা আদেশ করলো, এই আটটা আদেশ আমাদেরকেও আল্লাহ পাক ইনডাইরেক্টলি করেছেন, যেহেতু quran নাজিল হয়েছে কাদের উপরে? আমাদের উপরে। 84 নম্বর আয়াত আল্লাহ কি বলেন দেখেন, ওয়াইয আখাযনা মিসাকাকুম, আল্লাহ বলেন আমি তোমাদের সাথে, অর্থাৎ বনি ইসরাইলদের সাথে আমি কি নিলাম? প্রতিশ্রুতি নিলাম। লা তাসফিকুনা দিমাআকুম, তোমরা ইহুদিরা তোমরা পরস্পরে একে অপরের মাঝে মারামারি করবা না। কি করবে না ভাই? মারামারি করবা না, ইহুদিদেরকে বলতেছেন। ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম, এবং তোমরা একে অপরেরদেরকে, তোমাদের যারা বংশীয় আছে তাদেরকে একে অপরকে দেশ থেকে ভাগায়া দিবা না। দেশ থেকে কি করবে না? ভাগায়া দিবা না। সুম্মা আকরারতুম, তোমরা এই কথা স্বীকার করলে যে আল্লাহ আমরা পরস্পরে, মানে ইহুদিদের যে সমস্ত গোত্র ছিল, মদিনায় রসুল আসার পরে ইহুদিদের তিনটা গোত্র ছিল। কয়টা গোত্র রে ভাই? তিনটা। এক নম্বর হলো বনি নাজির, বনি নাজির বলেন, বনি নাজির, বনি কাইনুকা, বনি কুরাইজা। কয়টা ছিল? তিনটা বড় বড় ইহুদি গোত্র ছিল। এই ইহুদি গোত্ররা যদিও মুসলমানদের সকলে বিপক্ষে ছিল, কিন্তু তাদের পরস্পরের মধ্যে ছিল মারামারি। কি ছিল? মারামারি ছিল। তো আল্লাহ বললেন যে তোমরা পরস্পরে মারামারি করবা না, এক, এবং এক দল আর এক দলকে তোমাদের এলাকা থেকে তাড়িয়ে দিবে না। কয়টা আদেশ করলে ভাই? দুইটা। কয়টা আদেশ করলো? দুইটা। সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন, আল্লাহ বলেন তোমরা স্বীকার করেছিলে, বল আল্লাহ করব না। এখন এই দুইটা জিনিস আল্লাহ পাক তাদেরকে বললেন। বলার পরে হেরা কি করলো জানেন? হেরা কিছু মানলো, কিছু মানল না, কিছু মানলো, কিছু মানল না। তখন আল্লাহ পাক তাদেরকে লক্ষ্য করে বলতেছেন 85 নম্বর আয়াতের মধ্যে কিভাবে, সুম্মা আনতুম হাউলাই, এই তোমরা তো হইল তারা, তোমরাই হলো তারা। তাকতুলুনা আনফুসাকুম, তোমরা একে অপরকে হত্যা করেছ। ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম, এবং তোমরা এক দল একে অপরকে তোমাদের এলাকা থেকে বের করে দিয়েছ।
আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা একে অপরের উপরে মিথ্যা এবং অন্যায়ভাবে হামলা করেছ। ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম, আর যখন তারা অর্থাৎ যাদেরকে বের করে দিয়েছ তারা যখন তোমাদের নিকট তাদেরকে সকলে মিলে চাঁদা দিয়ে আবার তোমাদের কাছে নিয়ে নিয়ে এনেছো, ওয়াহুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম, অথচ এইটা তোমাদের জন্য বের করাটা হারাম ছিল। এরপরে আল্লাহ বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা তো কিতাবের কিছু অংশের উপর ঈমান আল্লাহ আর কিছু অংশকে ছেড়ে দিলা। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তোমরা যে আল্লাহ তাআলার হুকুম কিছু মানলা আর কিছু মানলা না, এর শোনো, তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়াতেও লাঞ্ছনাজনক শাস্তি দিব আর আখেরাতেও তোমাদেরকে ওয়ায়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে ইরাদ্দুনা, তোমাদেরকে নিয়ে যাওয়া হবে ইলা আশাদ্দিল আযাব, এমন আযাব, এমন আযাব, কঠিন আযাবের দিকে তোমাদেরকে নেওয়া হবে। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুন, তোমরা যা করো এর থেকে আল্লাহ অনবহিত নন, অর্থাৎ তোমরা যা করো সেই বিষয়ে সব কিছু কে জানেন ভাই? আল্লাহ জানেন। কে জানেন? আল্লাহ জানেন। এখন ইহুদিরাদেরকে যে আল্লাহ পাক কয়েকটা আদেশ করেছিলেন, একটা আদেশ হইল তোমরা একে অপরে মারামারি করবা না, এক। দুই নম্বর আদেশ হলো তোমরা একে অপরকে নিজেদেরকে দেশ থেকে বের করে দিবে না, দুই। তিন নম্বর হইল তোমাদের মধ্যে কেউ যদি অন্যের হাতে বন্দী হয় তাহলে তোমরা চাঁদা দিয়া তাদেরকে মুক্ত করে নিয়ে আসবা। কয়টা আদেশ করলো? তিনটা। কয়টা আদেশ করলো? তিনটা। হেরা মানল হইল কয়টা? একটা। কোনটা মানছে? মানে নেই কয়টা? দুইটা। কেমনে? মনে করেন হেদেরকে বলা হলো তোমরা একে অপরের যুদ্ধ করবে না। এরার মধ্যে তিন গোত্র ছিল, এক গোত্র তো হলো বনি নাজির, মদিনায় আবার দুই গোত্র ছিল কাফের। এক নম্বর নাম হইল বনি কুরাইজা, না কুরাইজা না, এক নম্বর হইল তো আপনার ইয়ে এক নম্বর হইল বনি আউস, বনি কি ভাই? আউস, আউস গোত্র। আর এক হইল খাজরাজ গোত্র। কয় গোত্র ছিল? দুই গোত্র, দুই বংশ। এরা কাফের ছিল। পরবর্তীতে রসুলের হাতে হাত দিয়া তারা ইসলাম গ্রহণ করেছে। আউস এবং খাজরাজ এই দুই গোত্রের সাথে বনি নাজিরের একজনের সম্পর্ক ছিল, হালিফ ছিল, মানে দোস্ত ছিল। আর বনি কোরাইজার সাথে খাজরাজ গোত্রের কি ছিল? দোস্তামি ছিল। এখন একবার যুদ্ধ লাগছে কারা? আউস এবং খাজরাজ, এরা যুদ্ধ লাগলো পরস্পরে। তখন যুদ্ধ লাগার পরে বনি নাজির গেছে আউসের দিকে, আর বনি কুরাইজা গেছে কার সাথে? খাজরাজের দিকে। এখন পরস্পরে লাগছে মারামারি। হেরা যেহেতু হেরে বন্ধু গোত্র, মারামারি লাগার পরে তারা অনেক মানুষ নিহত হলো ইহুদিদের, অনেক মানুষ বন্দী হইল, আর কিছুদেরকে তারাই এলাকা থেকে তাড়িয়ে দিল। এখন যুদ্ধের পরে এরা সকলে একত্র বসলো। আয় হায়, আল্লাহ না কইছে যারা বন্ধু হয়ে যাবে তাদেরকে চাঁদা দিয়ে নিয়ে আসতে, চলো আমরা সকলে মিলে চাঁদা তুলি। সকলে মিলে চাঁদা তুলে যারা বন্দী এদেরকে নিয়ে আসছে। এখন বলেন এরা কয়টা মারলো, কয়টা ছাড়লো? দুইটা মারলো না, আর ছাড়লো কয়টা? দুইটা। আর মারলো কয়টা? একটা মারলো। তাহলে এই যে মানাটা, আল্লাহ তাআলা বলেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তুমি কি কিতাবের সামান্য অংশ মানছ আর সামান্য অংশ মানছ না? তাহলে এখন ইহুদিদেরকে দুনিয়ায় কিভাবে শাস্তি দিল? চতুর্থ হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দলকে মদিনা থেকে বের করে দিলেন যখন আহজাব যুদ্ধের পরে। এরপরে বনি কুরাইজাকে পঞ্চম হিজরিতে বের করে দিলেন। আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আখরিজুল ইয়াহুদ মিন জাজিরাতিল আরব, শোনো, জাজিরায়ে আরব থেকে তোমরা ইহুদিদেরকে বের করে দাও। তাহলে তাদেরকে লাঞ্ছনা কীভাবে হলো? যখন যুদ্ধ শেষ হইল, এই কি বলে পঞ্চম হিজরিতে যখন বনি কুরাইজার যুদ্ধ শেষ হইল, শেষ হওয়ার পরে বনি কুরাইজাকে যখন মুহাসারা করা হইল, অবরোধ করা হইল, 17 দিন পর্যন্ত তাদেরকে অবরোধ করে রাখা হলো। তখন তারা বলল যে একটা কাজ করা, যে এই আমরা আল্লাহ নবীজির কাছে যাব, যা তওবা তিল্লা করব। আল্লাহ নবী বললেন যে না, তাদের তওবা তিল্লা আর আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না, তাদেরকে এখানে পাঠিয়ে দিতেই হবে। আল্লাহ নবী বললেন ঠিক আছে, তোমরা কি করতে চাও? বলে তোমাদের কে বিচার করবে? বলে আমাদের বিচার সাদ ইবনে মুআজ করবে। কে করবে ভাই? সাদ ইবনে মুআজ। সাদ ইবনে মুআজ উনি আউস গোত্রের প্রধান ছিলেন, ওনাদের সাথে ভালো সম্পর্ক ছিল। সাদ ইবনে মুআজ ইয়ের যুদ্ধের মধ্যে তীর আঘাত পেয়েছিলেন, জঙ্গে আহজাবের মধ্যে, আহজাব যুদ্ধের মধ্যে ওনার পা এভাবে রক্তাক্ত ছিল, ওনাকে ব্যান্ডেজ করা হয়েছে। তো ইহুদিদিকে জিজ্ঞেস করলো যে তোমরা কার বিচার মানবা? তুই যেহেতু মুহাম্মদের বিচার তোমাদের কাছে পছন্দ হয় না, তোমাদের একজন ব্যক্তিকে পছন্দ করে নাও। বলে যে আমরা আউস গোত্রের সর্দার সাদ ইবনে মুআজের হাতে আমরা বিচার কার্য করব। হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু, সাদ ইবনে মুআজ উনি আসলেন, আয়েশা ওনার পায়ে ব্যথা ছিল, উনি আয়েশা ফয়সালা দিলেন যে বনি কোরাইজার যেই সমস্ত ব্যক্তিরা যুদ্ধ গিয়েছে, যুদ্ধে যাওয়ার কারণে আল্লাহ তাদের যারা যোদ্ধা তাদের সকলকে হত্যা করতে হবে। কি করতে হবে? হ্যাঁ, হেরা মনে করছে যে এদেরকে ছেড়ে দিব, কিন্তু উনি বললেন যে না। সাদ ইবনে মুআজ বললেন এটা আমার ফয়সালা না, এটা হলো আল্লাহ তাআলার ফয়সালা। কার ফয়সালা? 700কে হত্যা করা হলো ইহুদি শয়তানগুলোকে, এরপরে সবগুলোকে ছোট ছোট বাচ্চা এবং যারা বৃদ্ধ ছিল তাদের মহিলা, তাদেরকে বলা হলো যে যাও তোমরা এ এলাকায় চলে যাও, যদি তোমরা এ এলাকায় কি করো থাকো তাহলে জিজিয়া কর দিয়ে থাকতে হবে। এই দিক দিয়ে সাদ ইবনে মুআজের একটা আজীব ঘটনা ঘটছে। সাদ ইবনে মুআজ জঙ্গে আহজাবের মধ্যে মারাত্মকভাবে ইয়ে হয়েছিলেন, কি আহত হয়েছিলেন, রক্ত বের হচ্ছে, রক্ত বের হচ্ছে। যখন এই ঘটনা শেষ হইল, ওদের বিচার কার্য শেষ হইল, তখন সাদ ইবনে মুআজ নিজের এই রক্তর দিকে তাকায় বলতেছে, আল্লাহ আমাকে মনে হয় আপনি এই কাজের জন্যই বাঁচাই রাখছেন, আল্লাহ আমার যদি হায়াত না থাকে তাহলে আমার এই ক্ষত স্থানের মধ্যে রক্ত জারি করে দিন। মুআজ ইবনে জাবাল যেহেতু মুআজ ইবনে সাদ ইবনে মুআজ যেহেতু সর্দার ছিলেন, ওনার আলাদা একটা তাঁবু ছিল, ওইখানে থাকছিলেন। অসুস্থ হওয়ার কারণে রাত্রি শেষ দিকে যখন এই বিচার কার্য শেষ হলো, শেষ হওয়ার পরে যখন উনি এখানে রইলেন, তো ওইখান দিয়ে রক্ত প্রবাহিত হলো। সাদ ইবনে মুআজ সকালবেলায় উনি শাহাদাত বরণ করলেন। তো তাহলে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে শাস্তি এইভাবে দিলেন, আর পরকালে তো তাদের জন্য শাস্তি আছেই। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই তিনটি আয়াত যে পড়লাম, এই তিনটি আয়াত থেকে অনুধাবন করে কোরআনের বুঝ এবং কোরআনের সমঝ আল্লাহ পাক আমাদের সকলকে দান করুক। সকলে বলেন আমিন।